আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, প্রবল রুষ্ট মমতা। কার উপর ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী? ভোট মিটতেই এবার ফের প্রশাসনিক বৈঠক শুরু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় প্রশাসনিক বৈঠক শুরু করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্নে প্রশাসনিক বৈঠকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা জানান, সরকারিভাবেই আমি প্রশাসনিক বৈঠক করব। একটা হেলিকপ্টার নামলো না, তার জন্য 2 কোটি টাকা খরচ। প্রশাসনিক বৈঠকে খরচ নিয়ে উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও কাটমানিতেও কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালি কয়লা পাচার রুখতেও কড়া মুখ্যমন্ত্রী। সরকারি কাজে কাটমানিতে অভিযুক্ত শাসক দল। প্রশাসনকে কাটমানি আটকাতে কড়া পদক্ষেপের নির্দেশও দিয়েছেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। জমি দখলেও কড়া ভূমিকা রাজ্য সরকারের। সরকারি জমি বেহাত হওয়ার অভিযোগ পেয়েই রুষ্ট মুখ্যমন্ত্রী। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারিও প্রশাসনিক বৈঠকে দেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, দখলদারি মানব না, প্রশাসনিক আধিকারিকদের ঠিক করে কাজ করতে হবে। সম্প্রতি দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে সরকারি জমি দখলের অভিযোগে নজরে আসে খোদ মুখ্যমন্ত্রীর। সেই প্রসঙ্গ বৈঠকে তোলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সরকারি জমির চরিত্র বদলের অভিযোগও আসে নবান্নে। সব থেকে বেশি অভিযোগ উত্তরবঙ্গের জেলাগুলি থেকে। কলকাতায় সরকারি জমি বেহাত হওয়ার অভিযোগও এসেছে মুখ্যমন্ত্রীর দপ্তরে। বিরতি নিচ্ছি, অভিষেকের ঘোষণায় চরম জল্পনা তৃণমূলে। রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7 লক্ষের বেশি ভোট পেয়েছেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। সর্বসমক্ষে তার কাজের প্রশংসা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন এই অভিষেক। বুধবার টুইট করে সেই ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও বিরতির কারণ উল্লেখ করেছেন তিনি, তবু তৃণমূলের সাধারণ সম্পাদকের এই ঘোষণায় জল্পনা বেড়েছে দলের অন্দরেও। গত 4 জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হয়। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেকের প্রাপ্ত ভোট 10,48,230। দ্বিতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে বাবির থেকে 7,10,930 ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন অভিষেক। ফল প্রকাশের দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেকের দরাজ প্রশংসা করেন মমতা। কাঁধে হাত রেখে বুঝিয়ে দেন অভিষেকের উপর ঠিক কতটা ভরসা করেন তিনি। এদিন বুধবার সকালে অভিষেক একটি লম্বা টুইট করেন। শুরুতেই তিনি নবজোয়ার যাত্রার কথা উল্লেখ করেছেন। গত বছর একাধিক জেলায় এই নবজোয়ার যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে আবাস যোজনার কথাও উল্লেখ করা হয়েছে টুইটে। সব শেষে বিরতির কথা জানিয়েছেন তিনি। অভিষেক লিখেছেন, চিকিৎসার জন্য আমি দল থেকে কয়েকদিনের বিরতি নিচ্ছি। এই সময় আমি মানুষের সমস্যা আরও গভীরভাবে বোঝার চেষ্টা করব। এর আগে 2023-এ চোখের চিকিৎসা করানোর জন্য বিদেশে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও কি সেই কারণ?
এই সিদ্ধান্ত তা স্পষ্ট নয়, কারণ বলে দিলেও জল্পনা জিইয়ে রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটে হারের পর বেপাত্তা নিশীথ, দলকে ভরসা যোগাতে কোচবিহারের পথে শুভেন্দু। নির্বাচনে হেরে যাওয়ার পর জেলা জুড়ে প্রতিদিনই পদ্মের সমর্থকদের উপর হামলা হচ্ছে। কোথাও দলীয় কার্যালয়, কোথাও বাড়িঘর ভাঙা হচ্ছে। আতঙ্কে ৫ শতাধিক শ্রমিক ঘর ছেড়েছেন। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন ছিল ক্ষতিগ্রস্ত কর্মীদের পক্ষ থেকে অবহেলা। জেলা বিজেপি নেতৃত্ব গৃহহীন কর্মীদের উদ্বুদ্ধ করতে ব্যর্থ হয়েছে। তাই নিশীথের জায়গায় রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শনিবার কোচবিহারে আসছেন। বিজেপি সূত্রে খবর, কয়েক ঘন্টার সফরে জেলায় আসবেন শুভেন্দু। কোচবিহার শহরের জেলা বিজেপি অফিসে আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্ত কর্মীদের সঙ্গে কথা বলবেন তিনি। এরপর জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। বিরোধী নেতারা জেলা নেতাদের একটি প্রতিনিধি দলের সাথে জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপারের সাথে দেখা করার পরিকল্পনা করছেন। তবে শনিবারই কলকাতায় ফিরবেন তিনি। জেলা বিজেপি নেতা ও বিধায়ক নিখিল রঞ্জন দে বলেছেন, বিরোধী নেতারা কোচবিহারে আসছেন ক্ষতিগ্রস্ত কর্মীদের সঙ্গে দেখা করতে এবং জেলার সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে। তৃণমূলের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর নিখোঁজ নিয়ে ক্ষান্ত হচ্ছেন না। বাড়ির জন্য রাজ্য হয়েছে। 2021 সালের দিনহাটা বিধানসভা উপনির্বাচনে বিজেপির পরাজয়ের পরেও গ্রামে গ্রামে বিজেপি নেতাদের বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ উঠেছে। তারপরও নিশীথ বোকা ছিল। এখনও অবধি দলের মধ্যে নিশীথের ভূমিকা নিয়ে এখনও প্রশ্ন ছিল, কিন্তু নিশীথ কোথায়? জেলার বিজেপি নেতারাও এর উত্তর দিতে পারছেন না। কেউ বলে দিল্লিতে, কেউ বলে কলকাতায়। গেরুয়া শিবিরে শোনা যাচ্ছে সাধারণ কর্মীরা অনেক পিছিয়ে, এমনকি নেতারাও নিশীথের ডাক ধরছেন না, সাংবাদিকদের ডাকে সাড়া দিচ্ছেন না প্রাক্তন এই মন্ত্রী। বাংলার বিজেপির তিনজন সাংসদ তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, বড় দাবি তৃণমূলের। ফলপ্রকাশের পর থেকেই রাজ্য রাজনীতির উঠোনে কানাঘুষো শোনা যাচ্ছিল, পশ্চিমবঙ্গ থেকে জয়ী বিজেপির 12 জন সাংসদের মধ্যে তিনজন নাকি তৃণমূলে ফিরতে চাইছেন। তবে এসব জল্পনা নিয়ে এতদিন তৃণমূল চুপ ছিল। মঙ্গলবার তৃণমূল দাবি করল, বাংলা বিজেপির তিনজন সাংসদ তাদের সঙ্গে যোগাযোগে রয়েছেন, খুব শিগগিরই বিস্ময়কর কিছু ঘটবে। কদিন আগেও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দাবি করেছিলেন, লোকসভা ভোটের পর বাংলায় তৃণমূল ভাঙবে। এখন উলটপুরাণের দাবি করছে তৃণমূল। 24-এর লড়াই যেন মৌসুমি বায়ুর মুখটাই ঘুরিয়ে দিয়েছে। মঙ্গলবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র সাকেত গোখেল টুইটে লিখেছেন, বর্তমান হিসেবে এই মুহূর্তে লোকসভায় বিজেপির সাংসদ সংখ্যা 240, ইন্ডিয়া জোটের 237। পশ্চিমবঙ্গের তিনজন বিজেপি সাংসদ আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং শীঘ্রই একটি চমৎকার খবর সামনে আসবে। তারপর কি হবে টুইটে সেই উল্লেখ করেছেন সাকেত।
তার কথায়, তখন বিজেপি এবং ইন্ডিয়া দুজনের সদস্য সংখ্যাই হবে 240। সাকেত গোখলের এই দাবির তাৎপর্য রয়েছে বলে অনেকে মনে করছেন। এমনিতে তিনি বাংলার মাটিতে রাজনীতি করেন না, দিল্লি তার বিচরণ ক্ষেত্র। তবে সাকেত অভিষেকের আস্থাভাজন বলে পরিচিত। অভিষেকই তাকে দলে এনেছেন। সাকেতকে রাজ্যসভার টিকিট দেওয়ার নেপথ্যেও অভিষেকের ভূমিকা ছিল। তৃতীয়বার ক্ষমতায় বসে মোদির স্লোগান 3.0কে কটাক্ষ করে সাকেত আরও লিখেছেন, মোদির এই অস্থায়ী জোট বেশি দিন টিকবে না। অতীতে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন সাকেত। 2021 সালে তৃণমূলে যোগ দেন। সাকেতের টুইট সামনে আসতেই শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ফল প্রকাশের পরেই এনডিএ সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতীতে দুবার নামকা ওয়াস্তে এনডিএ সরকার থাকলেও সেখানে শরিকদের কখনো গুরুত্ব দেওয়া হতো না বলে অভিযোগ। সেখানে এবারে শরিকদের সঙ্গে নিয়ে মোদী কীভাবে সরকার চালাবেন তা নিয়ে সংশয় রয়েছে রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যেও। এমন আবহে খোদ বাংলার বিজেপির ঘরে ভাঙনের ইঙ্গিত সাকেত স্পষ্ট করতেই তীব্র কৌতূহল তৈরি হয়েছে। প্রশ্ন হলো, কোন তিনজন বিজেপি সাংসদ তৃণমূলে যোগ দিচ্ছেন? এ ব্যাপারে সাকেত স্পষ্ট করে কোনো নাম উল্লেখ করেননি। তবে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে নিয়ে এরই মধ্যে জল ঘোলা শুরু হয়েছে। গতবার বাংলা থেকে 18টি আসনে জয়ী হয়েছিল বিজেপি, এবারে সেখানে 12টি। খারাপ ফলের জন্য নাম না করে রাজ্যের একাংশ নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যে তোপ দাগার পাশাপাশি সৌমিত্র দাবি করেছিলেন তিনি তিনবারের সাংসদ, দলের যুব মোর্চার দায়িত্ব সাফল্যের সঙ্গে সামলেছেন। সৌমিত্রের কথায়, বিষ্ণুপুরের মানুষ এবারে আমাকে জিতিয়েছেন মন্ত্রী হওয়ার জন্য, মন্ত্রিত্ব না পেলে ভেবে দেখব। এও বলেছিলেন তৃণমূলের জেলা নেতাদের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। স্বভাবতই বাংলার রাজনৈতিক হাওয়ায় ভাসছে সৌমিত্রের নাম, সঙ্গে বাকি দুজন কারা? অপার কৌতূহল রাজনৈতিক মহলে। দিলীপে প্রণিপাত সুকান্ত, এ কিসের ইঙ্গিত? তোলপাড় বঙ্গ বিজেপি। একজন প্রাক্তন, অপরজন বর্তমান। সেই প্রাক্তনের পায়ে হাত দিয়ে প্রণাম বর্তমানের। গত 3 বছরে যা দেখা যায়নি সেটাই ঘটে গেল মঙ্গলবার সকালে। বঙ্গ বিজেপির বর্তমান সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিজে এদিন অর্থাৎ মঙ্গলবার দিল্লিতে নিজে গিয়ে দেখা করলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে। শুধু দেখা করাই নয়, দিলীপের পায়ে হাত দিয়ে রীতিমতো প্রণামও করলেন তিনি। আর সেই ছবি তিনি নিজেই পোস্ট করলেন নিজের ফেসবুক পেজে। আর সেই ছবি এখন রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বঙ্গ বিজেপির অন্দরে। কেননা 21-এর ভোটের পর বঙ্গ বিজেপির সভাপতি পদে মেয়াদ ফুরিয়ে যাওয়ার আগেই দিলীপকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই জায়গায় আনা হয় সুকান্তকে। আর সেই সুকান্তের জমানাতে দিলীপকে দলের অভ্যন্তরীণ রাজনীতিতে চূড়ান্তভাবে কোণঠাসা করে দেওয়া হয়েছিল। তার অনুগামীদের কাছ থেকেও যাবতীয় পদ কেড়ে নেওয়া হয়েছে। এদিন সেই দিলীপের পায়ে হাত দিয়ে সুকান্তের প্রণাম বড় ঘটনার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই ঘটনা? বঙ্গ বিজেপির সভাপতি পদে কি ফিরছেন দিলীপ? অসম্ভব নয়, দাবি সংঘ ঘনিষ্ঠ বিজেপির এক নেতার। সুকান্ত আর দিলীপের সম্পর্ক নিয়ে কম জলঘোলা হয়নি। দিলীপ 19-এর ভোটে জিতে সাংসদ হলেও কেন্দ্রের মন্ত্রিত্ব পাননি। উল্টে 21-এর ভোটের পর তার কাছ থেকে কেড়ে নেওয়া হয় বঙ্গ বিজেপির সভাপতির পদও। আর এবার তো তাকে তার নিজ সংসদীয় কেন্দ্র মেদিনীপুর থেকে দাঁড়াতেও দেওয়া হয়নি। পাঠিয়ে দেওয়া হয়েছিল বর্ধমান দুর্গাপুর থেকে লড়াই করতে। সেখানে দিলীপ হেরেও যান, তাই তিনি এখন সাংসদ নন। সুকান্ত তো সেই জায়গায় সাংসদ হওয়ার পাশাপাশি বঙ্গ বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তাহলে তিনি এদিন দিল্লিতে নিজ মন্ত্রকের দায়িত্ব বুঝে নিয়ে সটান কেন চলে গেলেন দিলীপের কাছে? কেনই বা এতদিন বাদে দিলীপের পা ছুঁয়ে প্রণাম করলেন? রসায়নটা ঠিক কি? নিন্দুকদের দাবি, বঙ্গ বিজেপির অন্দরে সম্পর্কের রসায়ন বদলাচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের দূরত্ব বাড়ছে, আর সুকান্ত দূরত্ব কমাচ্ছেন দিলীপ ঘোষের সঙ্গে। বাকিটা সময় বলবে। তবে এটা ঘটনা, সুকান্ত দিলীপ এক হলে শুভেন্দু কোণঠাসা হতে বাধ্য। এদিন সুকান্ত নিজে ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গেই ফেসবুকে লিখেছেন, তৃতীয়বারের মোদী সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পূর্বে বিজেপির অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব ও দাদা শ্রী দিলীপ ঘোষ মহাশয়ের কাছে আশীর্বাদ নিলাম। শিক্ষাক্ষেত্রে প্রধানমন্ত্রীজির সাথে কাজ করার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আর তাই এই লেখা নিয়ে এখন যেমন চর্চা শুরু হয়েছে বঙ্গ বিজেপির অন্দরে, রাজ্য রাজনীতিতে তেমনই দুইজনের ছবি নিয়েও শুরু হয়েছে চর্চা। শেষ কবে সুকান্ত আর দিলীপকে এক ফ্রেমে এক মঞ্চে দেখা গিয়েছে তা তাদের অতি বড় অনুগামীরাও চট করে বলে উঠতে পারবেন না। আর এখানেই প্রশ্ন, হঠাৎ কি এমন হলো যে দিলীপের কাছে ছুটতে হলো সুকান্তকে? সুকান্ত শুভেন্দুর জুটির সঙ্গে দিলীপ ঘোষের দণ্ড কারো অজানা নয়, একাধিকবার তা প্রকাশ্যে এসেছে। লোকসভার প্রার্থী নির্বাচনে প্রকট হয়েছে এই দণ্ড। এদিকে নির্বাচনে বাংলায় বিজেপির ভরাডুবির পর শুভেন্দুর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এরই মাঝে দিলীপ সুকান্ত সাক্ষাৎ শুভেন্দুকেই বার্তা দেওয়ার চেষ্টা বলে দাবি ওয়াকিবহাল মহলের। মোদী সরকার সমস্যায় পড়তে পারে, বিরোধীদের বড় পরামর্শ প্রশান্ত কিশোরের। লোকসভা নির্বাচনে ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়েছে। তারপর থেকে রাজনৈতিক বান ধেয়ে আসছে রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোরের দিকে। তারপর থেকে তিনি ঠিক করেছেন আর কোনো নির্বাচনের ভবিষ্যৎবাণী করবেন না, তবে নিজের রাজনৈতিক বিশ্লেষণ বজায় রেখেছেন তিনি। প্রশান্ত কিশোর বলেছিলেন, বিজেপি 370 আসন না পেলেও 2019-এর থেকে বেশি অর্থাৎ 303-এর বেশি আসন পাবে, কিন্তু বিজেপি থেমে যায় 240-এ। সেই পরিস্থিতিতে প্রশান্ত কিশোর বিরোধীদের উচিত অনুচিত নিয়ে পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, বিরোধীদের পদক্ষেপ মোদী সরকারকে বেকায়দায় ফেলতে পারে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, বিরোধীরা যদি এই বছরের শেষের দিকে 3 রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করতে পারে, তাহলে নরেন্দ্র মোদী সরকার সমস্যায় পড়তে পারে। প্রসঙ্গত, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র এই তিন রাজ্যেই বছরের শেষের দিকে নির্বাচন হতে চলেছে। তিনি বলেছেন, বিজেপি যদি ওই তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে সবকটি রাজ্যই হারায়, তাহলে তারা কেন্দ্র জোট সরকারকে রক্ষা করতে পারবে না। প্রসঙ্গত, ইন্ডিয়া ব্লকের নেতারা বলছেন, তারা এবার সরকার গঠনের দাবি না জানালেও সঠিক সময় সিদ্ধান্ত নেবেন। এ ব্যাপারে প্রশান্ত কিশোর বলেছেন, যারা বিজেপি বিরোধিতা করছেন তাদেরকে সব কিছুকে পাশে সরিয়ে রেখে তিনটি রাজ্যের দিকে মনোনিবেশ করতে হবে। অন্যদিকে বিজেপিকে তিনটি রাজ্যের মধ্যে অন্তত দুটিতে দখল করতে হবে। প্রসঙ্গত, ঝাড়খণ্ডে জেএমএম কংগ্রেস সরকার রয়েছে, এবারে নির্বাচনে তাদের ফল তুলনামূলকভাবে ভালো। অন্যদিকে মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাদি এবং হরিয়ানায় কংগ্রেস আগেরবারের থেকে ভালো ফল করেছে। এই ফলাফল যদি বিরোধী ইন্ডিয়া ব্লক বিধানসভা নির্বাচনে বজায় রাখতে পারে, তাহলেও সমস্যায় পড়ে যাবে মোদী সরকার। প্রশান্ত কিশোর বলেছেন, এনডিএ জোটের শরিকরা জনসাধারণের মন বোঝার চেষ্টা করবে। শরিকরা যদি মনে করে বিজেপি জিততে পারবে না, তখন তারা বিকল্পগুলি ভাবতে শুরু করবে। 2024-এ নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তারা 240-এ গিয়ে থেমে গিয়েছে। অন্যদিকে সঙ্গীদের নিয়ে এনডিএর মোট আসন সংখ্যা 292। এখানে টিডিপির 16 ও জেডিইউ এর 12টি আসন খুবই গুরুত্বপূর্ণ।